সৌদি আরবে এখন বর্তমানে যে গরম পড়তেছে, মানে বাইরে কিভাবে কাজ করে সেটা আমি মানে মাথা ধরতেছে না। তো এই আমি গত পরশু দিন দরফে গেছিলাম, যাওয়ার পর মানে এত গরম মানে বলার বাইরে, মানে থাকি শান্তি নেই, খাওয়া শান্তি নেই। বাইরে তো কাজ করলে তো অশান্তি, কারণ বাইরে এত পরিমাণ গরম, মানুষ কিভাবে কাম করে সেটা বুঝতে পারতেছি না। আমরা তো সারাক্ষণ এসির ভিতরে থাকি, রুমের ভিতরে, মানে তো একটু। আর রকম বর্তমানে যেখানে আছি এটা হলো আবা শহর। আবা শহরে অল টাইম মানে চব্বিশটা ঘন্টায় মানে ঠান্ডা থাকে, বারো মাস, আল্লাহর বারো মাস সবসময় মানে এখানে ঠান্ডা থাকে। তো এখানে থাকে শান্তি, খাওয়া শান্তি, ঘুমায় শান্তি, যা করে সবকিছুই শান্তিতে। কিন্তু ওই যেখানে গরম পড়ে ওইখানে কিভাবে মানুষ থাকে, কিভাবে মানুষ খায়, কিভাবে মানুষ বাইরে কাম করে, থাকা খাওয়া তো যেমনি এমনি তো যায়, কিন্তু বাইরে কিভাবে কাম করে, কিন্তু কাম শেষে যে একটু সুন্দর মতন একটা গা গোসল দিব ওইটাও পারে না। পানিগুলো এত পরিমাণ গরম থাকে, মানে চুলার পানি যেরকম গরম না, এর থেকেও লাগে বেশি। আমি দেশে থাকা অবস্থা আমি বাইরে কাম করছি, মানে আমি গরমে কাম করছি, তবে গরমে যতই কাম করছি পুকুরে এসে যখন একটা ডুব দিতাম বা গা গোসল দিতাম, পুরাটা শরীর চাঙ্গ হয়ে যেত, মানে মন দিল সবকিছু ঠান্ডা। কিন্তু এই দেশে আপনি বাইরে যত গরম কাজ করবেন, কিন্তু রুমে এসে আপনি যদি মানে গা গোসল দিতে যান না, এত পরিমাণ পানিগুলা গরম থাকে, মানে গা গোসল দিবার মতো মানে মন মানসিকতা থাকে না। কারণ আমি গত পরশু দিন দরফে যাওয়ার পরে মানে সবকিছু বুঝতে পারছি, মানে মুখে পানি দিলে স্যানস্যানে জ্বলে। রাতের অবস্থা, রাতের বারোটায় এরকম, দিনে কি অবস্থা, দিনে পুরা পানির ট্যাঙ্কি সবগুলা গরম হয়ে যেত। বাইরে কিভাবে মানুষ এত গরমে কাজ করে, গরমে কাজ করা যায়, কাজ করার পরে যখন এই রুমে এসে গা গোসল দিতে যাবেন তখন মানে শান্তি মতন যদি গোসল করতে না পারেন, মানে মন দিল মানে পুরাই গরম হয়ে যায়। শরীরটা যদি ফ্রেশ হয় না না হয় তাহলে মানে পুরো শরীর মানে আনিজি আনিজি লাগে। তো এই জন্য বলতেছি, যারা দেশ থেকে আইতে চাইতেছেন তারা অবশ্যই মানে দেখে শুনে আসবেন, কারণ সৌদি আরব বাইরে এত পরিমাণ গরম, মানে এখন বর্তমানে মানে বলার মতন না, এত অসহ্য লাগে, মানে গরম দেখলেই ভাল লাগে না।